আমি তো মাকে ঘড়ি ভেঙেচুরে শতবার রয়েছ তুমি বহু দূরে আগে না জোরা তুমি আকাশের বুকে বিশালতার প্রতিমা তুমি আমার চোখেতে সালতার

Chao. ছেবারে যেথা তোমার চরণ রে এত তুমি বহুদূরে আমাকে রে ખેંચালো না হে বিধায় ভেঙে গেলে জানো কি تھا লাগে না লাগে না লাগে না লাগে না জোড়া তুমি আকাশের মুখে বিশলতার প্রতিমা তুমি আমার চোখেতে সরলতার মা আমি আমাকে গরিব সতবা গয়ে তুমি আমা খেরে খে ছলানা এরিতাই বেংগে গেলে জানো কেতা লাগে না লাগে না জরা